ভাই খুব দুঃখিত যে আমার টিপ পরে গেম থেকে বাইরে গেছি ভাই। টিপ পরে ভাই লাইফ অফ হয়ে গেছে, গেমে থেকে বাইরে গেছি, আবার নতুন করে ঢোকা লাগছে ভাই। তাই না পারলাম কিল 4-5টা করতে, না পারলাম লাইফ কন্টিনিউ করতে, সব জায়গা দিয়ে লস খেলাম, খুব বড় ধরনের লস ভাই। অটলি টিপ পরে লাইফটা অফ হয়ে গেছে। হইলো লাইফ অফ, কোনো প্যারা নাই রে ভাই। আবার আমাকে গেম থেকেও বের করে দিয়েছিল ভাই, এটা খুব কষ্টজনক ব্যাপার। গেমে একটার বেশি পারলাম না কিলো করতে, না পারলাম খেলা হাতে আনতে। ফ্যাক্টরি একটা ফালতু জায়গা রে ভাই, ফ্যাক্টরিতে নামা যাবে না। ফ্যাক্টরিতে আগে যে নামার নাম তো বর্তমানে কোনো এনিমি নামে না, সেরকমের কোনো ফ্যাক্টরিতে নামিয়ে কোনো মজা নাই। এমন স্কট পরে রে ভাই, রিভাইভ দিতে দিতে একবার নক হইলে রাইট পোয়াই দেয়, রিভাইভ দিতে দিতে রাইট পোয়াই দেয়। ও কি রে ভাই, কত সুন্দর জায়গা ভাই। আগের চেয়ে লুট কেমন লাগছে কমাই দিছে রে ভাই। আগে যে কোনো জায়গায় লুট পাওয়া যেত, এখন আর সেটা পাওয়া যায় না। এই ঘরের ভিতরে ঢুকলে লুট কেমন করে কমান যাইতো না, এখন কেমন লুট পাওয়াই যায় না। এই ব্যাপারটা বেশি একটা ভাল লাগে নাই। এক বাই কিল কইরা ফেলাইছে আমার স্কোয়াডে। ভাই আপনারা আমার সাথে খেলতে চাইলে কমেন্ট করে দেন। ভাই আপনারা আমার সাথে খেলতে চাইলে কমেন্ট করতে পারেন।
কমেন্ট করে যাবেন, তাহলে আমি ইউআইডি দেবো ভাই। প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিন ভাই। আর একটু আগের ভিডিওটা ভাই অটো ট্রিপ করে ম্যাচে কোনো বাই করে গেছে, সব ক্ষতি ভাই, ম্যাচে কোনো বাই করে দিছে, আবার লাইভ অফ হয়ে গেছে, ক্ষমা প্রার্থী ভাই। আরে ভাই আমার একে এত এমো, তারপর রিলোড নাই, শর্টগানের এমো চাই। ওই জায়গায় কি এনিমি নামে নাই রে ভাই? ও ভাই 1400 টোকেন ভাই, এক জুন পুষে পড়লো ম্যাচে নাকি? কিভাবে সম্ভব 1400 টোকেন এতটুকু সময়ের ভিতরে? ভাই এনিমি নাই নাই এই জায়গায় ভাবছিলাম যে দুই একটা পাওয়া যাইব, তো এনিমি নাই রে ভাই। ক্লক টাওয়ারের দিকে যাই, তারপর ওই জায়গা থেকে পিকে ক্লক টাওয়ারে যাবো না ভাই। এখন কেমন তা জানি, কিল পাওয়া কিল চুরি হয়ে যায় রে ভাই, কি বলবো বলেন, কিল পাওয়া সেই কিল চুরি হয়ে যায়। ক্লিয়ারও দেয় ভাই কেমন, তারপর কিল অ্যাকাউন্টে জমা হয় না, তা হাং টাং রে ভাই। আপনাদের কারোর সাথে কি এরকমের ব্যাপার হয়েছে? কিল করছেন ঠিকই কিন্তু কিল আসে নাই ভাই, খেয়াল করি নাই। পরে শেষকালে প্রথম খেয়াল করিনি ভাই, শেষকালে যাই দিয়ে নক করছি দুইটা ভাই গত ম্যাচে, কিন্তু আমার কিল স্ক্রিনে শো হয়েছে একটা। ভাই প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন ভাই, আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভাই। লাভে কি হলো, বাইরে গেলে কিসের জন্য লাভে কোনে ভাই? প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিন ভাই। আজকে দি ফোর স্কোপের শেষ নেই ভাই, আমি একা এই জায়গায় ভালো করে খেলতে হইবে, তো এনিমি দেখতেছি না, সময় রাশ করে দেয় রে ভাই। ভাই আপনারা কেউ লাইকই দিতেছেন না ভাই, কোন ভাই আপনাদের ছোট ভাই মনে করে লাইকটা করে দিন ভাই। ভাই মোবাইল লেখায় না কি কিছু বুঝি না। কি ভাই আমার পুশ ক্যারেক্টার চলে আসে কোথা থেকে ওরে ভাই কোনো খেলার কোনো গতি পেলাম না ভাই। আমার রাশ ক্যারেক্টার আসলে পুশ ক্যারেক্টার হইলে কোন কালে রে ভাই। ওরে ভাই খেয়ালই করি নাই রে ভাই, আমার না উকম ছিল। হ্যাঁ রে ভাই, আহ জুন পুশ ক্যারেক্টার। হ্যাঁ দেখো এত অল্প সময় টোকেন বেশি হয়ে গেল কেমনে রে ভাই। ভাই 22 জনে খেলা দেখতেছেন ভাই, কিন্তু কেউ লাইক করেননি ভাই, একজনে শুধু লাইক করছেন। যে ভাই লাইক করছেন তাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই আপনারা যারা যারা লাইক করেননি সবাই প্লিজ একটা করে লাইক করে দিবেন ভাই, সবাই একটা করে লাইক করে দিন ভাই। ভাই আর আমি এই জায়গায় মারাটা খেলাম একেবারে বলতে পারেন ফাও বিষয়। মোবাইলটা হালকা ল্যাগ করছে, আবার দুইটা ছিল ফুল ড্যামেজ ছিল, দোনোটারই ফুল ড্যামেজ ছিল। এ ঘরে না আমার চেয়ে মরে যাওয়া ভালো ভাই। যে ভাই কমেন্ট করছেন তাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনার কমেন্টটা নিচে হওয়ার কারণে ভালো একটা স্পষ্ট চিনে না ভাই, বুঝছেন? যে ভাই কমেন্ট করছেন তাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কি আমার সাথে গেম খেলতে চান তাহলে আরেকটা কমেন্ট করুন ভাই। আর কেউ বট বললে কমেন্ট করে না আইডি যে বট ভাই, আমার পুরোনো আইডিটা বিক্রি করে ফেলাইছি, একটু ঠেয়া করে যা ভাই। গত ভিডিওতে সেটা শেয়ার করছি আপনাদের সাথে, গত ভিডিওটা অটো কাইটে গেছে লাইভে, গত লাইভটা অটো টিপ করে কাইটে গেছে। পরে এনে ফোর স্কোপ নাই, মিনি স্নাইপার লই ভাই। ভাই শুধু দুইজনে লাইক করছেন ভাই, যারা যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভাই যারা যারা লাইক করেননি প্লিজ সবাই একটু করে লাইক করে দিন। যারা যারা লাইক করেননি সবাই প্লিজ একটু করে লাইক করে দিন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ভাই, যারা যারা নিউ তারা সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ভাই। প্লিজ ভাই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনাদেরকে টুর্নামেন্ট ছাড়া ডায়মন্ড টুর্নামেন্ট ছাড়বো, ডায়মন্ড গিভওয়ে করা হবে, তাই প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ডায়মন্ড গিভওয়ে হবে, টুর্নামেন্ট ছাড়া হবে, টুর্নামেন্টে ডায়মন্ড গিভওয়ে করা হবে ভাই। কার উপরে পড়লে ভাই অ্যাটলিস্ট মারছে ভাই। প্লিজ এখনও চারজন লাইভ আছেন, সবাই প্লিজ একটু করে লাইক করে দিন ভাই। ভাই এই জায়গা দিয়ে এখানে রাশ দিয়ে আবার মারা খাই ভাই প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিন ভাই, আপনাদের লাইক দিলে কোনো ক্ষতি নেই ভাই। ছোটো ভাই মনে করে একটা করে লাইক দিয়ে কমেন্ট করুন ভাই প্লিজ। কি স্কট না বেডিরা ভাই, হ্যাঁ রে ভাই গেমই জমে না রে ভাই। হ্যাঁ প্রথম কিল না করতে হলে ভাই গেম জমে না, সেটা বুঝলাম। খাড়াই খেড়াই মাইট দেখাইছি রে ভাই, দেখেন খাড়াই খেড়াই মাইট দেখাইছি, একেবারে খাড়াই খেড়াই লং রেঞ্জের গান দিয়ে যদি এরকমের মারাটা খাইছি রে ভাই, তাহলে সেটা প্লেয়ার রে ভাই। হ্যাঁ রে ভাই এককালে মোটেও মজা পেলাম না গেমটা খেললে, খালি মারা খাইতে সবাই দুইজনে একটা কিল একটা কিল করছে, ম্যাচ কিলই পাইনি ভাই। যে জায়গায় এগুলো হলে চলে যায় সেই জায়গায় একটা কি খারাপ খেলা হইলো ভাই। ভাই প্লিজ যারা যারা ভিডিওতে লাইক দেননি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ভাই। যারা যারা ভিডিওতে লাইক দেননি সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দিন ভাই। যারা যারা লাইক করেননি প্লিজ একটা করে সবাই লাইক করে দিন। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখুন ভাই। ওরা এই জায়গায় বসে রয়েছে, কেউ ভাই একা কিসের জন্য? একজন ব্যাগে যাই রিভাইভটা দাও। ওরে ভাই তাও ভয়েস আবার অন হয়ে আসেনি রে ভাই। আজকে আমার কুফা যাইতে সব দিক দিয়ে রে ভাই, কি বলবো বলেন। আপনারা না দিচ্ছেন লাইক, না আসতে সাথে খেলা রে ভাই, এত কুফা লাগলে চলে রে ভাই। সবাই প্লিজ একটা করে লাইক করে দিন, সবাই প্লিজ একটা করে লাইক করে দিন। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভাই এ কি মাল করবে ভাই, দুটোটা লং রেঞ্জ নিয়ে রাখছি, দুটোটা ম্যাক্স করা ঠিক আছে, 3 লেভেল এক্স, কিন্তু তার তো এটা করা উচিত হয়নি ভাই। দে ফাড়া, এই ভাই দুইটা কিল পেয়ে গেল। এ ভাই ভালো, এ ভাই ভালো পারলে মনে হয় না, কারণ তার কাছে দোনোটা লং রেঞ্জ। আহারে ভাই আরে কি প্লেয়ার, একজনের রিভাইভটা দে রে ভাই যাইয়া। স্কোয়াডে ম্যাচ মাইনাস খাওয়াই দিব রে ভাই। মেডিকল একটা গুল্লা লাগাও, চতুর্দিকে নিবি। এ আর পারবে না সেটা জানি। এ ভাই এ খেলা পারে না, মাইনাস খাইছি ভাই, একেবারে টপ 10 হয়েছে, আবার খাইলে কম খাবো ভাই। প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক দিন রে ভাই প্লিজ, মার দুইটা লাইক। আর যেই যেই ভাই লাইক করছেন তাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এই খেলাই মনে পারে না আমার বিশ্বাস, খেলা হলে এরকমের খেলা দেয় না, এই যে হবাই আইডি খুলছে।
আমরা মানে আইডি খুললে পারছে ভালো খেলা দিচ্ছি, যেদিনকে আইডি খুলছে সেদিনকে দেখো খেলা রে ভাই, দেখো কীভাবে খেলে রে ভাই, এটাকে গেম পেলে দেখেন ভাই তার গেম প্লেটা কি। মেডিকেট করতে ঠিক আছে, কিন্তু মেডি করে নাই, লং রেঞ্জ গান নাই। ও ভাই 7+ পাইছি তো মরে ভাই। ভাই আমার নাম কপাল পড়ার বাংলাদেশে মানে একটা নাই। ও ভাই ক্যারেক্টারটা পাল্টাই নেই রে ভাই। হ্যাঁ রে ভাই, এভাবে লাক খারাপ থাকলে তাহলে করা কি আছে রে ভাই। ক্যারেক্টার আবার সেই জুনপুস ক্যারেক্টার রে ভাই। হ্যাঁ কম ক্যারেক্টারটা লো সেটা লওয়া নেই রে ভাই। হ্যাঁ রে ভাই, ভাই প্লিজ যে যে ভিডিওতে দেখতেছেন সবাই ভিডিওতে একটা লাইক করে রাখুন ভাই। আর টুর্নামেন্ট ছাড়া হবে, টুর্নামেন্টে যোগ দেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে সাবস্ক্রাইব করে রাখুন। টুর্নামেন্ট ছাড়া হবে যেন টুর্নামেন্ট ছাড়া লাইভটি সবার আগে আপনার কাছে যায়। টুর্নামেন্টে ডায়মন্ড গিভওয়ে করা হবে, সবাই ডায়মন্ড গিফটটা পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে একটি কমেন্ট করে যান। সবাই একটি কমেন্ট করে যান, ভিডিওতে লাইক দিয়ে একটি কমেন্ট করে যান। টুর্নামেন্টে ডায়মন্ড গিভওয়ে করা হবে, সবাই একটি লাইক দিয়ে কমেন্ট করে যান। টুর্নামেন্ট ছাড়া হবে, টুর্নামেন্টে ডায়মন্ড গিভওয়ে হবে, সবাই লাইক দিয়ে কমেন্ট করে যান। ভাই একজন অ্যালাইভ আছেন ভাই, প্লিজ আপনি ভিডিওতে একটা লাইক দিন ভাই। চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলকে টুর্নামেন্ট ছাড়া হবে, টুর্নামেন্টে ডায়মন্ড গিভওয়ে করা হবে।
Double kill.
খুব স্যাড বয়, কিল চুরি চলতে আছে ঝুমধাম, পিকে পড়ার মজাটাই অন্য ধরনের। ভাই আমার কাছে তো ভাই M10 করা কিছু নাই রে ভাই, আমার কাছে তো শর্ট রেঞ্জ নাই রে ভাই। ভিক্টর ছাড়া শর্ট রেঞ্জ পাইলাম না।
Triple kill.
ভাই না আছে এমন না আছে শর্ট রেঞ্জ ইএমপি পাইলাম ভাই, তোমার যাও এটা পয়দা হইল ভাই। আর যা পাইছে না পাইছে এমন পাইছি ভাই। ভাই তিনটে কিল হয়ে গেছে ভাই, কিন্তু আমার লাইক হয়নি তিনটা ভাই। কিল তিনটা হয়েছে কিন্তু লাইক তিনটা হয়নি ভাই, খুব কষ্ট পাইলাম রে ভাই। কিল তিনটা হয়েছে কিন্তু লাইক এখনো তিনটা হয়নি রে ভাই। প্লিজ লাইক করে দিন ভাই, ভিডিওতে ফটাফট লাইক করে দিন। আর যে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ টুর্নামেন্ট ছাড়াবে, টুর্নামেন্টে ডায়মন্ড গিভ করা হবে। টুর্নামেন্টে ডায়মন্ড গিফট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ টুর্নামেন্টে ভিডিও চাললে যে সবার আগে আপনার কাছে যায়। ভাই পিকে মার তো করা পাঁচটা প্লেয়ার পড়ছে রে ভাই, এটা কি রে ভাই? পিকে মার তো পাঁচটা প্লেয়ার, 40 জনের প্লেয়ার এখন অ্যালাইভ আছে। পিকে নাকি মাত্র পাঁচটা প্লেয়ার, এরকমের হলে খেলে কিভাবে রে ভাই? তার গাড়িটা ফাটিয়ে দেয় শালা গাড়িটা করে আমি এখন ভাগি। এ জায়গায় কিল পাওয়া যাবে না, এ জায়গায় এখন থার্ড I loss. আর ফাড়া ভাই, তুইও ফাড়া আমিও ফাড়াই। এই জায়গায় কি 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 ভাই দুই একটা পাওয়া যাইব রে ভাই? কোনো জায়গায় তো এনিমি দেখতে পারতাছি না। এই জায়গায় ক্লিয়ার আসা বাদ ভাই, এখন এই জায়গা থেকে চলে যেতে হইব ভাই। কিল তিনটা পাইলাম কিন্তু লাইক পাইলাম না তিনটা, জিরো ভিউস নিয়ে বসে আছি রে ভাই। এরকম করলে কিভাবে ভিডিও বানাই রে ভাই? ড্রপ পড়বে, ড্রপ কোন জায়গায় নিবি? হ্যাঁ রে ভাই, আমি যেই পাশে ওখানে সরি সেই পাশে এনিমি থাকে, পাশে একটা এনিমি আছে।
Quadra kill.
ও ভাই আমি পাড়া ফেল লইছি রে ভাই, একে আমি কি পাগল হয়ে গেলাম? পাইলাম না MP40টা রে ভাই, কতটা যে লাক খারাপ, এতটা লাক খারাপ হয়। ভালো ভাই কেউ শালা হেড খাইছে, নয়তো মরতো না ভাই। কিল হয়ে গেছে 4টে। ও ভাই হ্যাঁ রে ভাই, খেয়ালই করতে পারি নাই রে ভাই। এনিওয়ে স্কোয়ার দিতে আছে, টিমমেট আইতে আছে। ওরে ভাই তুই নক হয়ে যাস না রে ভাই। আখো খোদা কা নামে মুহাম্মদ ভাই ধরে না, শর্ট রেঞ্জ তো টু স্কোপ তো তাই ধরে না। না ভাই খেলাটা দিছিল অস্থির, কেমনে দুজনে আমার দেখে নকাই ফেলাইছে। আখো খোদা কা এইটা দিয়ে ভাই এত দূর এত ড্যামেজ দিছে না, গেরিনার প্রতি আর কোনো কথা নাই। ওইখান দিয়ে এত ড্যামেজ দেয় রে ভাই, এটা কোনো বিশ্বাস করার জিনিস? আমার 2 নাম্বার কলা বাবা নক আছে, কলা বাবার রিভাইভটা দিয়ে এই হিন্দে ছাড়া বাইরে যাবে না। ও ভাই দোনোটা শর্ট রেঞ্জ লই বাইরিস। ওরে ভাই এত ভুল খেলা দিই কিভাবে রে ভাই বলেন তো। ভাই কপাল পর একটাও এনিমি দেখি না ভাই। 4টে কিল করছি, ভিডিওতে লাইক মারতো 2টা, 0 ভিউয়ার্স বা এরকমের যদি করেন তাহলে আমি কিভাবে নিউ ভিডিও বানাবো, কন্টিনিউ করবো কিভাবে দৈনিক ভিডিও রে ভাই, আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করে থাকেন। কারণ ভাই ভিডিও শুরু করলে একটু খেলার স্কিল খারাপ হয়ে যায়, জানেন তো। নিউ বলতে গেলে সবাই নিউ ইউটিউবারদের প্রথম খুব খারাপভাবে হয়েছে। আমিও সেরকমেরই অনুসারে নেট পিন 99 নিয়ে ঘুরি ভাই, আর কর কিছু নাই রে ভাই, নেট পিন নিয়ে আর কোনো কিছু কর নাই।
ভাই স্কোয়াড আছে এই জায়গায়, আমার এই জায়গায় রাশ না দেওয়াটাই মানে ভালো হইব। এদের আইবে না আশা করি, এদের আইবে না, আয় নাই। দেখি থার্ড পার্টি করা যায় নাকি। এই জায়গায় দু তিনটে আছে রে ভাই, এই জায়গায় যদি থার্ড পার্টি না লইতে তাহলে থার্ড পার্টি নামে অপমান করা হবে। হ্যাঁ রে ভাই, ও জায়গায় ঢুকেছিল রে, খেয়াল করতে পারলাম না। হ্যাঁ একটা আছে প্লেয়ার বট, আল্লাহ জানি রিভাইভ দিতে পারি কিনা। হ্যাঁ একেবারে ফালতু খেলা হইলো রে ভাই এই ম্যাচটা, টপ 10টাও করতে পারলাম রে ভাই, একেবারে ফালতু। ও যে ব্যাগে ছিল খেয়ালই করি নাই রে ভাই। হ্যাঁ একেবারে ফালতু মার্কা খেলাটা দিছি। ব্যাগে আমার খেয়াল করা উচিত ছিল রে ভাই, খেয়াল করতে হয়নি। ও রে ভাই, কি টিম আপ শুরু কর পালা, সেইটাই ও পারবে না এটার সাথে। এ ভাই ভালো গেম প্লে করে, আমার প্লেয়ারটা দেখে বট মনে হয় না ভাই পারছে, খুব বড় প্রো প্লেয়ার না নি খেলাটা দিতেছে ভাই। এখন রিভাইভটা দেখ রে ভাই, রিভাইভটা দে রে ভাই, তুই রিভাইভটা দে রে ভাই, তুই প্রো প্লেয়ার না এখন রিভাইভটা দে। কলা বাবা বয়স অন্যায় করার কিছু নাই। ওরে ভাই, ও তো আস্তে একটা মাদার চুত রে ভাই, ও লাইক ছাড়া কাউকে রিভাইভ দিব না। ও ভাই, ও তো আস্তে একটা মাদার চুত, এরকমের প্লেয়ার রে ভাই খুব কম। যে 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 আমাকে সামনে নিবি ছিল, লোকেশন দেখাইলো, রাশ করতে হবে ভাই পিনেন্টিয়ার সাথে। এখন যদি রাশ না করতে ভাই, এখন রাশ করতে হয় না ভাই আমার খারাপ কপালের জন্য। ভাই কই রে ভাই ও? যাক এসপিডি পেয়েছি, খারাপ না ভাই। রিভাইভটা দিয়ে নেই, একজন নক আছে, রিভাইভ দিয়ে খেললে তোমার স্কোয়াড বাড়িয়ে ভুইয়ার এখন একটা ভুইয়া ধান্দা করা যায় রে ভাই। ভাই খুব কষ্ট পাইলাম যে ভাই ভিডিওতে কিল করছি 5টা ভাই, বেড়াগো ভিডিওতে মিলিয়ন মিলিয়ন লাইক পড়ে, কিন্তু আমি নতুন ইউজার দেখা আমাকে তোমরা কেউ লাইক করো না।
খুব কষ্টের বিষয় রে ভাই, নূতন ইউজার দেখে তোমরা লাইক করো না। ফোর স্কোপ আছে, ফোর স্কোপ থাকলে এটা নেওয়া যেত, ফোর স্কোপ নাই তাই নিব না ভাই। তুই যা রে ভাই, তুই আমার প্যারা নিস না, প্যারা মাত করো তো, বহুত প্যারা মাত করো। আহ থাক, প্লেয়ারটা ঘুরতে আসে আমার পাশে পাশে, চলে যায় ওর সাথে জুন থেকে বের হয়ে যায় ভাই। আমার নেট ফিনটা খারাপ দিলি অস্তে মাথাটা গরম হয়ে যায় রে ভাই। নেট ফিন খারাপ দেওয়ার কোনো কথা এই জায়গায়? ফুল নেটের ভিতরে আছে। সামনে এনিমি ছিল কিন্তু কই ভাই, লোকেশন দিয়ে ভালো করে এনিমিটারে নকাই। কই রে ভাই? আখো খোদা কা নামে মুহাম্মদ সে লিখলাতে, আখো খোদা কা নামে মুহাম্মদ সে লিখলাতে তেরে রহমত। ও হয়তো জুনে মরবে, নয়তো বের হয়ে পারবে না। ওরে ভাই একই রে ভাই, ও কোন জায়গা থেকে মারলো? ছাদে ছিল একটা ভাই। আমার কপালে নান কপাল খারাপ কার আছে সেটা বলা যাবে না রে ভাই। আমার নান এরকম কপাল, ও ছাদে ছিল খেয়ালই করতেইনি, ও ড্যামেজ দিয়ে দিছে, নক হয়ে গেছে। 300 শটে নক হয়ে গেছে, 150 দেওয়া নেই। আমি কত ড্যামেজ দিলাম। ও ফ্রি এপ নিছে না ভাই, কুট খেলোয়াড় মাইনাস খাওয়াইবে, এই টপ 10টাও করতে দিব না ভাই। সেই কোয়ালিটির প্লেয়ার, মাত্র 2টা কিল। চক খারাপ না গাইস, আমারও সময় মতন এখন এরকমের হয় যে কিলই পাই না, কিন্তু ভালোই তো ফ্রি এপটা না নিয়ে ভালোই তো। পয়েন্ট দিয়ে খেলা দিয়ে টপ 10-এ করা ভালো ছিল, হইলে ভালো ভাই, ইবে হইলে ভালো। আশা করি নাই যে এই জায়গায় এরকমের হবে। টপ 10 হয়ে গেছে ভাই, আর কোনো প্যারা নেই। প্যারা মাত করো, প্যারা মাত করো ভাই। না ভাই, আমাকে যে মারছে সে প্লেয়ারটা মনে হয় মোটামুটি ভালো। ওই আই পড়ছে ভাই, আর কাম দিবে না। ভুইয়ার রিভাইভ দিতে পারলে ভাই ভুইয়া আমরাই নিব, কিন্তু রিভাইভ দিতে পারবে বললে মনে হয় না। এখনই তো যাত্রা শুরু হবে। আখো খোদা কা নামে মুহাম্মদ।
দূরে কোনো ছড়াই শেষ করে দিছে রে ভাই। এইসব জায়গায় ভাই পয়েন্ট ধরে খেলা যায় না ভাই। খুবই সবার কাছে দুঃখিত যে কিল করছি 5-6টা কিন্তু লাইক পাইনি, খুব কষ্টজনক বিষয়। কিল করতে আসছি কিন্তু লাইক পাইনি। এটা সিএস এর জন্য ডিফল্ট কিভাবে? এটা দি বিআর ম্যাচ, বিআর ডিফল্ট, এইটা কোনোটাই না, এটা বিআর ডিফল্ট, এটা কাস্টম লোন হাফ ক্যারেক্টার ডিফল্ট করে রাখলে একটু ভালো হয়। এখন তাহলে গেঞ্জামেন এটা কোন ম্যাচ? এটা দিয়ে কি, এটা দিয়ে এটা নন অফ কাস্টমের জন্য, এইটা সিএসের জন্য হইলো। এই ক্যারেক্টারটা না, লীলা লীলহা আমাকে ধরে কি লা, এ জায়গায় কারে নেওয়া যায়? টোকেন টোকেন ক্যারেক্টার নাম জানি কি, হ্যাঁ সুজি নেওয়া যায় এই জায়গায়। এই জায়গায় কারে নেওয়া যায়? এই জায়গায় এটা থাকুক, বিআর ডিফল্ট ক্যারেক্টারটা নিয়ে লই। ভাই কোনো ভিউয়ার্স পড়ে না, তাই আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।